আজকে কি আসার সময় একটু বাজার নিয়ে যেতে পারবেন?
আচ্ছা ঠিক আছে।
আপনার কাছে কি 50-100 টাকা হইব? না, আজকে প্রথম রোজা তো, তাই একটু ছোলামুড়ির ব্যবস্থা করতাম ইফতারিতে।
বাবা, আসার সময় ইফতারি নিয়ে এসো, খেজুর আনবা, আপেল আনবা, আলুর চপ আনবা, আমরা একসাথে ইফতার করব।
ছোলা আনবো, বেগুনি আনবো, শরবত নিয়ে আসবো, ঠিক আছে? হ্যাঁ।
এই রোজা রেখা মেয়েটারে মিথ্যা কথা কইলেন?
আমি বাপ হয়ে না করে কেমনে কও? আমার অফিসে দেরি হয়ে যেতেছে, ওই মফিজের দোকানে গিয়া আমার নাম করে কিছু বাজার লই আইও। হ্যাঁ
আমার পেটে ব্যথাটা বাইরে গেছে, তুই অফিস থেকে আসার সময় ওষুধটা নিয়ে আসতে পারবি বাবা?
ঠিক আছে, আমি ওষুধ লই আমু আম্মা। ভাড়া কত মামা? 50 টাকা।
ইদানিং তুমি প্রতিদিন লেট করে অফিসে আসো।
স্যার হয়েছে কি, মাসের শেষ তো, হাতে টাকা পয়সা নাই, 7-8 কিলোমিটার দূর থেকে হাইটে আইছি, এই কারণে লেট হয়ে গেছে স্যার। সরি স্যার, আর লেট হবো না স্যার, এখন টাকা লেট হবো না।
ঠিক আছে ভাই, আপনি খাতায় লেখা রাখেন, আপনার ভাই সব দিয়ে দেবে।
আগের টাকা এখনো শোধ হয় না, এরপরে আবার এতগুলো টাকার বাজার।
সামনের সপ্তাহে আপনার ভাই বেতন পাইলে সব টাকা দিয়ে দিব। আর বোঝেনি তো, প্রথম রোজা, বাসা সদাই পাতি কিছু নাই।
ভাবি আমি আপনার অবস্থাটা বুঝছি, ভাবি আপনি আমার মাফ করেন, আমি পারবো না ভাবি।
হ্যালো বাবা, ইফতারের তো সময় হয়ে যাইতেছে।
আম্মা আমি আসুন তো, তোমার লাগে আব্বুর মেলা ইফতারি কিনছি। আচ্ছা শোনো, তোমার আম্মা আছে, তোমার আম্মারে দাও।
মা এই নাও, বাবার সাথে কথা বলো।
সালমা শোনো, ওই আজকে বড় স্যার আইছে বুঝছো, আমি ইফতারের আগে বাড়িতে আসতে পারবো না, মেয়েটার একটু বুঝাই কইও। হ্যাঁ, ইফতারের কিছু কিনছো?
দিয়া তো গেছেন মাত্র 100 টাকা, একটু ছোলা মুড়ি আর একটু চিনি কিনছিলাম। আর শুনেন, বাসায় কিন্তু রান্ধনের কিচ্ছু নাই। মকবুলের দোকানে গেছিলাম, বাজারও করছিলাম, কিন্তু এই বাজার দেয় নাই।
দোকানদার রাইখা দিচ্ছে।
তা রাখবো না তো কি করবো? আগের কত বাকি আছে খেয়াল আছে আপনি? আর আপনি না ফোন রাখেন তো, আমার এখানে কথা কইতে একদম ভালো লাগতেছে না।
জি স্যার,
ইফতারের বাকি কয়েক মিনিট, আর তোমার এখনো রেডি হয়নি, ফোনে কথা বলতেছো।
আপনি যান, আমি 2 মিনিটের মধ্যে রেডি করে নিয়ে আইতেছি।
তুমি আসলে একটা ফাঁকি দাও, সব সময় কাজে ফাঁকি দাও, তাড়াতাড়ি করো।
তুমি ইফতারি সরাচ্ছ কেন?
ইফতারি সরাই দিচ্ছি মানে স্যার?
আমি নিজের চোখে দেখলাম তুমি চুরি করলা। এই যে ইফতারি, এই জন্যই তো বলি সবকিছু এত কম কম কেন? তুমি একা তো তিনজন একটা খাওয়াই, আবার এখন চুরি করে বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে।
স্যার বিশ্বাস করেন আমি চুরি করি না, ইফতার কি কেউ চুরি করে?
আর থামো, হয়েছে লোককে আমি অবিশ্বাস করবো?
এই আলম সাহেব, আপনি একটু আমার রুমে আসেন তো এক্ষুনি।
স্যার আমি আসতেছি এখন। ফার্দার যদি আর কোনোদিন দেখি না তাহলে তোর খবর আছে।
দেখো আব্বু কি ইফতারি নিয়ে আইছে তোমার লাইগা। এখন খাও খাও খাও।
আমি তো একা খাবো না, একসাথে খাবো।
দেখছো আমার মেয়েটা কি কয়? ঠিক আছে আম্মু তুমি বসো, আমি হাত মুখটা ধুয়ে আই. হ্যাঁ আম্মা খাইতেছো? আমার দাও, আমার বেশি করে দাও।
আপনি খাইছেন?
আরে কি খাবো, এত ইফতারি খাইতে খাইতে মনে করেন এই পর্যন্ত লয়ে আইছি, কত খাওন যায় কও?
আরে আমার মানুষটা, আপনি শুধু একাই আমার মনের কথা বুঝতে পারেন, আমি বুঝতে পারি না। বহেন, এক লগে সবাই মিলা খামু, বহেন।
দেখতে দেখতে ঈদ চলে আইব, যদিও বোনাসের টাকা 20-22 হাজার টাকা ওইব সব মিলে, কিন্তু আমার চিকিৎসার লাগে যে 15,000 টাকা আনছিলাম সমিতি থেকে, সেটা তো ঈদের পরে দিতে হইব সুদ সহ। ওইটাই দিমু, ঘর ভাড়া দিমু, না ঈদের কেনা বাজার করবো, কোনটা করবো? সব মিলে না হিমশিম খাই যেতেছি, বুঝতেছি না কি করবো।
এত চিন্তা করেন না তো, একটা না একটা ব্যবস্থা ঠিকই হইব, উপরে আল্লাহ আছে। এখানে ঘুমান, আমি আপনার মাথায় হাত বুলাই দিতেছি, আপনি ঘুমান।
কেমন আছো মামুন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি স্যার।
রোজা আছো?
জি আল্লাহর মতো সবগুলা রোজাই আছে, খালি আমি না স্যার, আমার একটা পিচ্চি ভাই আছে, হেও সবগুলা রোজা রাখছে, আমাদের পরিবার সবাই রোজা রাখে স্যার।
বউকে কিন্তু খুব করে ভালোবাসবা, বউ হচ্ছে গৃহলক্ষ্মী।
স্যার দোয়া করেন স্যার।
তুমি পিয়নের চাকরি করো বলে মেয়ে তো আর পিয়ন হবে না, একটা উন্নত ভবিষ্যৎ দরকার মেয়েটার। সবসময় পড়াশোনার খেয়াল রাখবা।
আল্লাহ জান, আল্লাহ যদি কপালে রাখে তাহলে ভালো কিছু হইব স্যার।
আগামীকালকে বৃহস্পতিবার না, কালকে তোমার ছুটি।
ছুটিটা কিন্তু না দিলেও পারতেন স্যার, আমার দরকার নাই তো স্যার, ছুটিতে আমি কি করবো?
ছুটি দিয়েছি, ছুটি এনজয় করো, যাও।
আপনার কি অফিসে যেতে না করে দিছে?
সবকিছু কি আর মুখে খুলে বলতে হয় স্যার? যেভাবে বলছে তাতে তো বোঝাই যায়। মানে আমি কি স্বপ্ন দেখতেছি স্যার? আপনারা আমার বাসা ছিলেন কেমন স্যার? স্যার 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 আসেন আসেন, আমার আম্মা
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কইছে বসতে দে, গরিবের বাড়িতে আসছে।
অস্থির হওয়ার কিছু নাই খালাম্মা।
স্যার, এটা আমার মাইয়া, আমি বলছিলাম না আমার মাইয়াটা ক্লাস থ্রিতে পড়ে।
কেমন আছো আম্মা? এটা আমাদের পক্ষ থেকে আপনাদের জন্য ঈদ উপহার। এই ছোট আম্মার গিফটটা দাও।
মামুন, তোমার সাথে অকারণে অনেক সময় অনেক খারাপ ব্যবহার করছি, তোমার দিয়ে অনেক ব্যক্তিগত কাজ করাইছি, তুমি কিছু মনে করো না ভাই।
না স্যার, কি মনে করবো স্যার?
আজকে যাই খালাম্মা।
আলহামদুলিল্লাহ বাবা,
জি আসসালামু আলাইকুম, ভালো থাকো।
জি স্যার।
কত রহমত।
খুশি হয়েছ? তোমার জামা কিনে দিছে না? আমার বস অনেক ভালো, দেখছো?